Hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু মানে এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাবো একটু ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরে যাবো, তার পিছনে কারণ হচ্ছে ভাই ব্যাগটা নিয়ে আয়।
ও ব্যাগ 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 তো গাইস কতগুলো আম দেখো,
কত আমি এই এত আম দিয়ে কী করবি?
আচার হবে, অনেক কিছু হবে।
হ্যাঁ গাইস, এই আম নিয়ে যাচ্ছি রিয়ার বাড়িতে এখন, ঠিক আছে? রিয়া একটু রাগ করেছে তো সেই জন্য রিয়ার বাড়িতে নিয়ে যাচ্ছি।
আচ্ছা এখান দিয়ে ঢুকিয়ে ঝুলিয়ে দেবো এখানে,
ঝোলা দেখি কি কেমন হয়,
অসুবিধা হবে না, এইরকম থাকবে না, পড়বে না।
পড়বে না তো? পা কি আবার সেটাটা পড়ছে না? না না, পা দেওয়া যাবে।
পা দেওয়া যাবে, পা দিতে কোনো অসুবিধা হবে না। এই জায়গাটায় পা দিলে কোনো অসুবিধা হবে না।
আগে আপাতত হাতে নিয়ে নি, যতক্ষণে ব্যাগটা বার কর। রিয়ার এখন কথাটা হচ্ছে যে আমাকে আম দিতে হবে, মানে ওকে আম দিতে হবে। আমাদের কাছে যেহেতু দেখেছে অনেক আম আছে, আমাদের ভর্তি ভর্তি আম গাছ, আর প্রতিটা গাছে এইবার কি বলতো ভাগ্য ভালো, প্রতিটা গাছে আম পুরো মানে গাছ ভর্তি আম হয়েছে। তো আমাকে বলে কি দে কটা আম দিবি, আমি তাহলে আচার বানাবো। ওরা মেয়ে মানুষ তো জানো ভাই, মেয়ে মানুষের ক্রেভিংস মুড ওঠে কখন তখন কেউ জানে না। তো সেই জন্য আমাকে বলকে আম দিচ্ছে, সেই জন্য আমি বলছিলাম ওকে ঠিক আছে দেবো দেবো বলে দেয়াই হচ্ছিলো না। তো আজকে অনেক অনেক এরা আমগুলো পেরেছে। আম পাড়ার ভিডিও কার কাছে? ঠিক আছে, আম পাড়ার ভিডিওগুলো ওর কাছে নিতে হবে। এখন আমি এই ব্যাগ ভর্তি আম নিয়ে যাচ্ছি রিয়ার বাড়িতে রিয়াকে দেওয়ার জন্য। আর রিয়া একটু রাগও করেছে আমার পরে, 2-3 দিন ওর সাথে ঠিক করে কথা বলছি না, দেখা করছি না, সেই জন্য আমার পরে রাগ করেছে। দেখি আমটা দিয়ে রাগ ভাঙাইনি। মেয়েরা তো টক জিনিস, চকলেট জিনিস, তারপর মিষ্টি জিনিস এগুলো বেশি পছন্দ করে। দেখে আজকে টক দিয়ে ওর রাগটা ভাঙাবো। নিয়ে আসলাম তো একটা জিনিস, দেখো।
এই টক আম নিয়ে গেছো যে, টক আম নিয়ে কি করবি?
ইয়ে করবা, ওই চাটনি বানাবা।
এই চাটনি
কে কিছু খাবে
This is for you. ও আমাকে বলেছে নিয়ে আসতে,
ওই আনতে পারি।
ও আমাকে আনতে বলেছে।
না বলেছে আর বলে ওইকে আনতে পারে, মানে আমি কি বয়ে বয়ে আনতে পারি?
হ্যাঁ সেই জন্য তো আমি নিয়ে আসলাম।
হিরণ্য
হ্যাঁ হ্যাঁ নে করে নে। এই কটা আমি হবে টক খেতে পারবি তো সারা বছর? হ্যাঁ আরও লাগবে। এর গাছটা কেটে তাহলে গোড়া থেকে নিয়ে আসি, তোর বাড়ি লাগিয়ে দিই।
তোদের বাড়িতে তো 12টা আম গাছ, এই কটা আম দিয়ে গে।
তুই গুনেছিস নাকি?
হ্যাঁ, আমি আর পপি মিলে সেদিনকে গুনছিলাম, তুই সেদিনকে ছিলিস না তখন।
12টা আম গাছ আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তোর শরীর খারাপ নাকি? গা জ্বর,
জ্বর নাই।
গলা ফলা ভেঙে গেছে তোর।
হুম,
আমাকে ঢুকতে বলবি না? না বাইরে দাঁড়িয়ে থাকবো।
ঢোক, আমাদের ঘরে যা লোক, ও ঠাকুর ঘরে চল।
কোথায় রাখবো? কি করছিস তুই? কটাটা আমাকে বধ করবি তাই? গাইস আমি নিচে শুয়ে আছি, গরম লাগছে বলে যে পাখা চালিয়ে, আমাকে এখন নাকি রিয়া বধ করবে। পাতে বুকের পরে পা রাখে, এই বুকের পরে পা রাখবে কি তোর দম কত?
আমার গায়ের রং কালো হয়ে যাবে, মা কালীর গায়ের রং তো কালো হয়ে যাবে।
কেন অতটা সাহসের বাহিনী। ভুলে যাস না আমি সন্দীপ ঠাকুর।
আমার পাটা নোংরা হবে তোর যা পা আমার।
ও তোর পা নোংরা যাবে, তুই পবিত্র হয়ে যাবে আমার বুকে পা রাখলে।
A few moments later.
হ্যাঁ তাতে যাই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রোদের মধ্যে আমি?
তোকে দাঁড়াতে বলবো গিয়ে বলেছে, ছাওয়ায় তো দাঁড়িয়ে আছে।
হেলমেট পরে আছে বলে ছাওয়া, তাই
ওখানে কোথায় কোনসা রোদ আছে আমাকে দেখা, কোনসা রোদ আছে
তো তুই কি আমাকে যেটা বললাম সেটা কি দিবি?
কি না? তো খেলা দেখতে পারে, বাড়িতে বসে ফোনে দেখ।
গাইস আমি রিয়ার কাছে না, গাইস রিয়ার কাছে আমি বলছি যে আমি আইপিএলে খেলা দেখতে যাবো, চেন্নাই ভার্সেস কলকাতার, আমাকে দেখতে নিয়ে যাবি বা টিকিট কাটার টাকা দিবি?
তোর ফোন না থাকলে আমার ফোন নিয়ে যা।
বলে না দেবো না। আমি কেন? বলে ফোন আছে, ফোনে দেখ। তাই তো।
ভাই আমার অত লাক্সারি লাইফ আসেনি যে আমি আইপিএলে গিয়ে খেলা দেবো 3000 টাকা দিয়ে। যেদিনকে আমার 1 লাখ টাকা মাসে ইনকাম থাকবে সেদিনকে আমি ভেবে দেখতে পারি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এর তিনটে 50 টাকা হবে না? ওর তিনটে 50 টাকা হবে না, তাই না? একটু বরফ থাকলে ভালো হতো। হ্যাঁ
রস দিয়ে মদ খেয়ে দেখতে হবে।
আখের রস দিয়ে মদ খাবি তাই? নেশা তো মাথায় না, বিচিতে উঠে যাবে। যাই হোক, এইমাত্র একটু গাড়িটা ধুতে আসলাম, তো গাড়ির দোকানে ওখানে ভিড় বলে, তো আমি ওখান থেকে আওয়াজ পাই ঝুনঝুনির, ওখান থেকে না ঝুনঝুনির আওয়াজ পাচ্ছি আমি। আরে বোকাচোদা, সার্ভিস করাতে এসছে, ওখানে দেখি কি ঝুনঝুনির আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই আখের রস। তাই ফাইনালি ওখানে আখের রস খাচ্ছি। কি দেখাচ্ছিস? ওরে কাকা, ভাইরাল ম্যান। পিলো পিলো ও মেরে রাজা।
গ্লাসটা ঠিক আছে, কিন্তু একটা জিনিসের অভাব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
রাখো, সেটা ভাঙা মিষ্টি বাড়া, এত মিষ্টি খাওয়া যায়?
মিষ্টি গ্যারান্টি আছে,
মিষ্টি গ্যারান্টি, তাই না? চিনি মিনি মেশাও নাকি এর মধ্যে?
কিচ্ছু দেয়নি, একদম ফ্রেশ। আমটাই ভালো আছে, বুঝলে?
একা 2-3 গ্লাস খেয়ে নিয়েছো?
না খেলে তো হবে না। না
10 টাকা। এখন মানে মনে হচ্ছে লোক তো আমরা দুজন, তো একটা এক্সট্রা নিচ্ছি কেন, তাই তো? ওই যে সেলুনের দোকানে একটা ভাই আছে, তাকে এখন দিতে হবে। কেউ তো ভাই আমার মন অনেক বড়, ঠিক আছে, সেই জন্য আমি সবাইকে দিয়ে খাই, একা কোনো জিনিস খাই না।
মন না অন্য কিছু বড়।
হ্যাঁ ভাই তো দেখেছে, ভাইয়ের পদে দিয়েছিলাম না, গুজেছিলাম না, বোকাচোদা।
আমি বুঝেছিলাম মনে নেই।
হ্যাঁ ও সেরা মজা। দরজা, হ্যাঁ দরজাটা খোল।
ধর,
ও আর ভিডিও করছিস?
this for you bro. তা আসলাম এখানে, পারলাম না, তুই এখানে রয়েছিস?
এখানে আসতে হবে, চুপ যা।
What are doing man? কি করছিস তুই?
ইনস্টাগ্রাম দেখছি, নিজেরই প্রোফাইল।
কোন মেয়ের প্রোফাইল দেখছিস? নিজে না কোনো লড়কির? লড়কি কা চক্কর है বাবু ভাই ইধার। যদিও গাইস আমার চোখে যে সানগ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ এটা স্পন্সর করেছে কিন্তু আমাকে চয়ন, চয়ন ডাইস, ঠিক আছে? এটা চয়নের চশমা, ভালো লাগছে আমার মুখের উপর শুট করছে। সিরিয়াসলি আমি তো ভালো দেখতে, আমি জানি, আর বলা লাগবে না। ওখানে কিন্তু আমার গাড়ি ওয়াশ হচ্ছে, শ্যাম্পু দিয়ে ধোয়া হচ্ছে। কথা বলতে হবে ভাই, আমার গাড়ি যতবার শ্যাম্পু দিয়ে স্নান করে না তার থেকে কম কিন্তু আমি শ্যাম্পু দিয়ে স্নান করি। আমি শ্যাম্পু দিয়ে স্নান করি না, খুব কমই করি, আমি সাবান দিয়ে স্নান করি। আমার ব্যাংক ব্যালেন্স দেখো কত, 193 টাকা, আর বাকি সব টাকা তুলে নিলাম এখান থেকে। কত আছে? কত আছে?
15 লাখ।
15 লাখ। কোন এটিএমে ভাড়া 15 লাখ টাকা বেরোয় ভাড়া, আমার তো জানা ছিল না। হ্যাঁ তুলে নিচ্ছি। যা গাইস, এখন ভাই 15,000 টাকা তুলে নিলাম, একটু লাগবে। ও নিজের পকেটে পড়ে দিচ্ছিস, ঠিক আছে রাখ, আমার টাকা থাকলে হলো, সেফ থাকলে হলো। চালা
আমারই
সবই তো তোর।
A few moments later.
Guys প্রচুর গরম পড়েছে, সেই জন্য এখানে নিলাম ভাই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। চলো আস্তে গাড়ি চালা। হ্যাঁ এই যা গরম পড়েছে, এই গরমে এই কোল্ড ড্রিঙ্কসই ঠিক আছে। একটা হলো বাডওয়াইজার আর একটা হচ্ছে টুবক। ও গরমে পুরো পুরো ঠান্ডা হয়ে যাবো আমি। চলো তোমরা এই গরমে কি করছো? আখের রস না খেয়ে এই জল খাও, ভালো হবে, ঠিক আছে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুই জান রে আমার জান। এখনো কাজ করে যাচ্ছ, আর কতক্ষণ কাজ করবা?
ধীরে ধীরে করতে হয় না, এখন চান করে গেছি পুরো।
হ্যাঁ স্নান করে গেছো?
হ্যাঁ, আর একটু এসে তাহলে যাবো শীত তো।
ধরো এই টাকাটা রাই দাও তাহলে, তোমরা কাজ করতেছো তাহলে এই টাকাটা তোমাকে দিলাম।
না তুমি রাখে না, তুমি রাখিয়ে দাও তো।
আরে ধরো ধরো ধরো, আরে ধরো।
আর রাখে অত টাকা নাই, রাখ না।
গাইস এতগুলো টাকা দিচ্ছি, কম টাকা মনে হচ্ছে সেই জন্য নিচ্ছে না,
না, আমার এমনি টাকার পরে লোভ আছে, কিন্তু কম টাকা অল্প বেশি টাকা না, টাকা টাকাই
তাই করে এটা রাখবো না, তাই
অল্প হয়ে যায়, তারপর বেশি হয়। যাবি না তোমার বিকেলে দিয়ে দিয়ে তো রাখ, কাজ করতেছি না।
রেখে দাও। যাই হোক তো টাকা দিলাম, টাকা নিল না, টাকা আমার কাছে আবার ফেরত দিয়ে দিল। টাকা তো আবার বিকালবেলা আমি চাইবো, সেই জন্য আমাকে ফেরত দিয়ে দিল আবার পয়সা। তো চলো অনেক বাজে ভাই, এখন স্নান ফ্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। চলো আগে স্নান করি, তার আগে একটু মাছ ধরতে হবে পুকুর থেকে, ঠিক আছে? অনেক এসে একটু মাছ ধরবো। তো চলো, ফোনটা চার্জ নেই, ফোনটা একটু চার্জ হয়ে যাবে, ওখানে একটু চার্জ নেই। তো চলো ভাই, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর একটা কথা গাইস, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো আমার চ্যানেলটা, কী করছো তোমরা? সাবস্ক্রাইব করো না কেন? মানে এই জিনিসটাই তো ভালো লাগে না। ব্যাংক কেউ ভালোবাসে না আমাকে, কেউ না, আমি একা বড়, প্রচুর একা। না একটা গার্লফ্রেন্ড আছে, না তোমরা আমাকে ভালোবাসো। যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে তাদের সাবস্ক্রাইব করো। কী করছো তাড়াতাড়ি করো। তো চলো দেখাচ্ছি গাইস তোমাদের সাথে পরের দিন সকাল 8টার সময়। তো তখন take care man, love you.